দেশ একটা নরকে পরিণত হয়ে গেছে। আলম সাংবাদিকতার নামে একজন কলঙ্ক। আমি আশা করেছিলাম উনি সঠিক সাংবাদিকতা প্রচার করবেন, কিন্তু উনি তা করছেন না। বাংলাদেশের অনেক সাংবাদিক কথাই বলতে পারছে না, বা অনেক বাঙালি সাংবাদিক যারা দেশের বাইরে আছে তারা বিগত সরকারের বিরুদ্ধে বলছে, এখনও বলতেছে, কিন্তু শহীদুল আলম এটা করলেন না। উনি বেছে নিলেন যাত্রাবাড়ি একদিনের ওই ঘটনাটা, কিন্তু উনি ভুলে গেলেন পাঁচ তারিখ থেকে আজকে পর্যন্ত কি হচ্ছে দেশে। দেশ একটা নরকে পরিণত হয়ে গেছে, এর কিছুই উনি তুলে ধরলেন না। মমতাজ কোটি মানুষের একজন ফক শিল্পী, ওকে ধরে নিয়ে ওর বাড়ি বুলডোজার দিয়ে আজকে ভেঙে ফেললো, ওকে জেলে নিয়ে গেল। শহীদুল আলম সাহেব, আপনি কেন হেফাজতে মানুষকে পিটানো হচ্ছে, আদালতে মানুষকে পিটানো হচ্ছে, জেল থেকে সব ক্রিমিনাল থেকে বের করে দেওয়া হয়েছে, থানা লুট হইল, আপনার যাত্রাবাড়িতে ওইগুলো আপনি তুলে ধরলেন না কেন? আপনি তো আপনার যে সাংবাদিকতা পরিচয়ের একটা নষ্ট হয়ে গেলেন। আমি আশা করি আপনি এগুলো বন্ধ করবেন। বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশের যে উদ্দেশ্যে দেশ স্বাধীন হয়েছিল, গণতন্ত্র পুনরুদ্ধার করতে যা যা দরকার আপনি তাই করবেন, এটা আমি বিশ্বাস করি। বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে গণতান্ত্রিক মানুষকে সাহায্য করবেন, সঠিক তথ্য উপস্থাপন করবেন, ভুল তথ্য দিয়ে বিশ্ববাসীকে আপনি ধোঁকা দিবেন না, ভুল বুঝাবেন না। বাংলাদেশের মানুষ জানে কি করে দেশকে রাখতে হয় এবং অন্যায়কে রুখতে হয়। আমি মনে করি আপনার শুভবুদ্ধির উদয় হবে।